নমস্কার বন্ধুরা, আমার এই Titli diya চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দিও, পাশে থেকেও বেল আইকনটি ক্লিক করে দিও। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরতে চাইছি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কোন প্রাণীকে খাওয়ালে কি পূর্ণতা অর্জন করবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই প্রাণীগুলোকে খাওয়ালে আপনার জীবন সুখময় ও সমৃদ্ধ হয়ে উঠবে, কোনো দুঃখ থাকবে না। তাহলে আমাদের এবার মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর, আপনি যদি প্রতিদিন কুকুরকে খাওয়ান নিয়মিত, শত্রু থেকে মুক্তি পাবেন। দুই নম্বর হলো কচ্ছপ। কচ্ছপকে আপনি যদি প্রতিদিন নিয়মিত খান তাহলে আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে। তিন নম্বর হলো গরু। গরুকে আপনি যদি নিয়মিত খাওয়ান তাহলে মানসিক শান্তি পাবেন। চার নম্বর হলো বানর। বানরকে আপনি নিয়মিত যদি খাবার দেন তাহলে দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। পাঁচ নম্বর হলো মাছ। মাছকে আপনি যদি নিয়মিত খাবার দেন তাহলে অর্থপ্রাপ্তি হবে। ছয় নম্বর ছয় নম্বর হলো পিঁপড়ে। পিঁপড়েকে আপনি যদি নিয়মিত খাবার খাওয়ান তাহলে কর্মে সাফল্য ও বাধা দূর হয়। সাত নম্বর হলো বিড়াল। বিড়ালকে আপনি যদি নিয়মিত খাবার দেন তাহলে আপনার গৃহস্থালির শান্তি আসবে। আট নম্বর হলো কাক। কাককে আপনি যদি নিয়মিত খাবার খাওয়ান তাহলে আপনার পিতৃতুষ্টি ও পূর্বজদের আশীর্বাদ প্রাপ্ত করবেন। নয় নম্বর হলো শুভ্র পায়রা, অর্থাৎ সাদা পায়রা। সাদা পায়রাকে যদি আপনি নিয়মিত খাবার খাওয়ান তাহলে আপনার সৌভাগ্য ও শুভ সংবাহক আগমন হবে। দশ নম্বর হলো হাতি। হাতিকে যদি আপনারা প্রতিদিন নিয়মিত খাবার খাওয়ান তাহলে আপনার ঐশ্বর্য প্রাপ্তি হবে। এগারো নম্বর হলো গর্ভবতী গরু। গর্ভবতী গরুকে আপনি নিয়মিত যদি খাওয়ান তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, tata, bye bye. Hare Krishna.